আমি আসলে গতকাল বিশ্রামগঞ্জ জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রে গিয়েছিলাম একটি কাজের জন্য, ব্যক্তিগত কাজে। গিয়ে দেখতে পাই শ্যামপারি কলই এবং মুক্তারাই কলই, তারা দুইজন বাবা মা, তাদের দুই সন্তান, দিব্যাঙ্গ সন্তান রুমা কলই এবং সোমা কলইকে নিয়ে দিব্যাঙ্গ অফিসে গিয়েছে সার্টিফিকেটের জন্য। এই বিষয়টা দেখতে পেয়ে মানে অনেকেই চোখের জল ছেড়ে দিয়েছেন এবং আমারও খুব খারাপ লেগেছে। তারা বহুদিন যাবৎ প্রায় এই জায়গাটাতে ধরে 3 নং কলোনি পাড়া থেলাকুং, এখান থেকে বিশ্রামগঞ্জ প্রায় 900 টাকা অটো ভাড়া দিয়ে গিয়েছে, কম করে 60 থেকে 65 কিলোমিটার হবে। তারা গিয়ে গিয়ে ঘুরে আসছে কতদিন পর পর, কিন্তু তারা সার্টিফিকেট পাচ্ছে না এবং একবারে অভাবী পরিবার। দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা, এক মেয়ে জ্বর বিছানায় পড়ে রয়েছে, আরেক মেয়ে এই ঘরে মানে মাটিতে গর্ত করছে। তারা কথাও বলতে পারে না, নিজে নিজে ভাতও খেতে পারে না, কিছুই করতে পারে না, একেবারে অসহায় পরিবারটা। তাই আমি আজকে প্রায় চড়িলাম থেকে অনেক খোঁজাখুঁজি করতে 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 প্রায় 60 কিলোমিটার দূরে এসে তাদের বাড়ির খোঁজ পেয়েছি এবং তাদের দুই মেয়ের হাতে আমি দুই মেয়ের জন্য এবং তাদের পরিবারের জন্য কিছু সামগ্রী দিয়েছি তাদেরকে আমার সাধ্যমতো। এবং আমি রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়ের উদ্দেশ্যে আবেদন রাখবো, আপনি বিষয়টা দেখার জন্য একটু গুরুত্ব দিয়ে, পরিবারটি একেবারে গরিব এবং দুটো মেয়েই যাতে ভাতা হয়। পাশাপাশি আমি অনুরোধ করব এমএলএ রামপদ জমাতিয়া এবং টিটিএডিসির পূর্ণচন্দ্র জমাতিয়া তাদের প্রতিও, কারণ তাদের এলাকা এটা, তারা যাতে অন্তত এই পরিবারটির দিকে একটু ফিরে তাকায়। অত্যন্ত অভাবী পরিবার, অন্ত্যোদয় পরিবার, সেই কারণেই আজকে আমার আসা এবং আমি তাদেরকে কিছু আর্থিকভাবে সাহায্য করেছি।